কোথা দিয়ে নেবো এত টাকা, টাকা পয়সা সব চলে গেল।
ছোট্ট, তুই যদি এরকম কান্না করিস কি করে খাওয়ার সত্যটা পাবো?
বুঝতে
চারিদিক দেখাবো আজকে।
তো ওখানে বিল হয়েছিল, বেশি বিল হয়নি। আমকে কি বলে? আর তরমুজকে? কলাকে? হেড কোথায়? তোমার আই কোথায়? তোমার নোজ কোথায়? নোজ। হ্যাঁ, বছর বয়স বলে 21টা গিফট দিয়েছে, সেগুলো আমি এখনো কালকে খুলিনি।
রাহুল দা একা।
হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো বৃহস্পতিবার, আর এখন বাজে দুপুর 1:30 কি 2টো বাজে, অ্যাকচুয়ালি আমি দেখিনি ঘড়ির টাইমটা। তো আজ হলো আমার বার্থডে সেকেন্ড দিন, মানে একদিন হয়ে গেছে আমার বার্থডে চলে গেছে। যেহেতু আমি আমার বার্থডে ট্রিট দিইনি, গাড়ি কেনার ট্রিট দিইনি, ফোন কেনার ট্রিট দিইনি, তার জন্য রাহুল দা আমার উপর রাগ হয়েছিল। তার জন্য আর কি সবার রাগ ভাঙাতে এখন আমি দুপুরবেলা সবাইকে নিয়ে যাচ্ছি কোস্তরায়। ট্রিট হিসেবে আজকের দুপুরের খাবারটা আমরা কোস্তরাতেই খাবো বাড়ির সবাই মিলে। তার জন্যই আর কি মেকআপ শেকআপ করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এটা হলো আজকে আমার লুক, এটা হলো আমার দিদির জামা, এটা হলো আমার দিদির প্যান্ট, জুতোটা শুধুমাত্র আমার, এছাড়া আর আমার কিছু নেই।
হ্যাঁ, ধুলো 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 না, ধুলো।
আমি অ্যাকচুয়ালি জামা কাপড় খুব একটা কিনি না, আমার ভালো লাগে না, আমার ওদের জামা কাপড় পরতে বেশি ভালো লাগে। তো যাই হোক গাইস, চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করে ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ না করে। এই যে এই দেখো এরা সবাই রেডি হয়ে গেছে। এটা হলো রাহুল দার লুক।
খাবো খাবো আজকে রে।
তুমি খাবা তো ভালো কথা, এই জুতো পরে কোথায় যাচ্ছ?
गर्मी में ऐसा ही ठीक है।
এটা হলো আমার দিদির লুক, আর এটা হলো আমার দিদির নতুন জামা।
পুরোনো প্যান্ট। একটু হাই করে দাও,
এটা হলো আমার দিদির লুক, এটা হলো অনন্যার লুক।
একটু হাই করো, হাই করো, একটু হাই করো, বলো হাই গাইস, বলো হাই গাইস, আমার চুলগুলো কেমন লাগছে?
খাবার যদি শেষ হয় ঝামেলা বাইজে যাবে।
চলো
এই দেখো দিদি
কোন জায়গাতে যাবা?
আমরা তো সেখান মারবো,
অনন্যা, দিদি সোনুকে চুল বেঁধে দিয়েছে। দেখো আজকে ওর চুল।
আমরা তো ওই কাটোয়ার দিয়ে মারবো, কাটোয়ার যে স্টেশনটা আছে।
ও মাম্মা, কেমন হয়েছে আজকে চুল বাঁধা?
হ্যাঁ
আসো, আমার তেল বইরা এসে
আচ্ছা একটু বলো হাই গাইস, একটু দেখাও তোমার ড্রেসটা এরকম করে। ইয়ে, এটা হলো আমার মামামের ড্রেস, আমার মামামকে যেটা দিয়েছিল অনন্যা পহেলা বৈশাখে,
চ চ চ।
এতক্ষণ ধরে ব্লক
সেটা আর পরানোর জন্য। তো চলো লেট হয়ে গেছে, সব খাওয়ার জন্য পাগল হয়ে গেছে গাইস। জানি না আজকে আমার কত টাকা খসবে।
সকাল থেকে কিছু খাইনি, না খেয়ে রয়েছি।
আরে এই লোকটা সত্যি সকাল থেকে কিছু খায়নি, আমি জানি না আজকে এরা আমার কত টাকা খেতে চলেছে। তো চলো বেরোই, বাড়ি থেকে বেরিয়ে তারপর কথা হচ্ছে। ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি কস্তুরিতে, আর এখানে এসে আমরা অলরেডি অর্ডার প্লেস করেও দিয়েছি।
কাস্তুরি কাস্তুরি করে কেন প্রমোশন করাচ্ছিস? ফ্রিতে এক থালা একটা থালি দেবে না?
তাও বলতে হয় এটা মাঝে মাঝে। তো এখানে এসে কিন্তু আমরা 1 ঘন্টারও বেশি লাগিয়েছি মেনু ডিসাইড করতে। তারপর আমরা কিন্তু মেনু ডিসাইড করে নিয়েছি। আমি নিয়েছি চিকেন ভুনা যে থালিটা আছে, আর এখানে থালি সিস্টেম, আর এটা মেনলি তোমাদের ভাতের ডিশ, হোটেলটা মোটামুটি ভাতেরই বলা যেতে পারে। তো আমি নিয়েছি চিকেন ভুনা থালি, ও নিয়েছে মাটনের থালি, রাহুল দা মহারাজ থালি নিয়েছে। মহারাজ থালির প্রাইস দেখো, রাহুল দা আজকে মানে ঠিক করে নিয়েছে, মানে সকালবেলা দিয়ে না খেয়ে রয়েছে, যখন আজকে খাবে।
অনন্যাও নিয়েছে,
অনন্যা একটা মহারাজ থালি নিয়েছে, রাহুল দা একটা মহারাজ থালি নিয়েছে, আর আমরা তিনজন এইখান থেকে নিয়েছি। একটা আমরা মিনি থালি নিয়েছি।
ওরা মিনি থালি নিয়েছে। তোমরা ছোট ছোট মানুষ, তোমরা ছোট মানুষ।
এ শোনু, তাকা আমার দিকে,
কি অবস্থা?
চারিদিক দেখাবো আজকে।
দেখতে।
তো যাই হোক, অর্ডার প্লেস হয়ে গেছে। এখন যতক্ষণ লাগবে আমাদের খাবারটা আসতে। আর সত্যি কথা বলতে দুপুরে সবাই প্রচুর খিদে পেয়ে গেছে, আর আইটেম দেখে তোমরাও অবাক হবে, এত আইটেম আসবে আজকে, মিলিয়ে নিও।
এ শোনো, হাই করো তো আবার ফোনে। এ বাবা,
তো চলো আসা পর্যন্ত ওয়েট করি। আমরা এখানে এসেছি 1 ঘন্টা হয়ে গেছে, আর এখানে আসলে এমনই হয় মোটামুটি তোমাদের খাবার অর্ডার দিয়ে তারপরে ঘন্টাখানেক বসে থাকতে হবে, তারপরে খাবার আসবে।
তোর কথা শুনতেই পাবে না তো।
এখানে এরকম সিস্টেম। অ্যাকচুয়ালি সব গরম গরম ফ্রেশ দেয়, যার জন্য একটুখানি সময় লাগে। এই যে সবাই এখন আমরা বসে আছি এখানে, সুমিতের তো রাগ হচ্ছে, বলছে আমার থালা সামনে নিয়ে বসতেছি না। ওই দেখো কার্টুন চালিয়ে নিয়েছে। আর এখানে আমার মাম্মাম কলা পাতাটাকে পুরো ছিঁড়েই ফেললো।
আমি একটু বিদেশ থেকে ঘুরে আসি।
পাপা কি হচ্ছে এটা, কেন ছিঁড়ছো? ইস দুষ্টু মেয়ে। আর এখানে আমার প্লেট শুকিয়ে গেল, খিদে পেয়েছে, ভুক লাগা হ্যায়, ভুক জলদি লাও, ভুক লাগা। কাজ একটু মুছিয়ে দাও।
বাড়িতে পান্তা ভাত করে নেই কেমন করতে হয় কোনদিন?
আমার সোনু
বলতে যে এই পাশে বসতে পারতো।
ঠান্ডা লাগছে তো মাথা রোদে। তোমাদের স্পেশাল থালি এটা। এই
এটা আমাদের স্পেশাল থালি।
গাইজ আস্তে আস্তে কিন্তু আমাদের খাবার আসা শুরু হয়ে গেছে। আমাদের খানিকটা খানিকটা এসছে, একবারে সব খাবার চলে আসুক তারপর আমি তোমাদের দেখাচ্ছি কি কি আইটেম আছে আজকের আমাদের দুপুরের খাবারে।
বড়ি কে খায় শুনি?
সবে খাবার আসা শুরু হয়েছে, কেউ এখনো খায়নি, কারণ ছবি টবি তুলে তারপরে তো খাবো। আরে এর অবস্থা শুরু হয়ে গেছে। ওর খিদে পেয়েছে, ও বাড়ি ব্যস্ত, ওর নিজেরটা দিয়েও শুরুও হয়ে গেছে। আর এখানে আমাদের আইটেমগুলো চলে এসেছে, কি কি আছে এখানে আছে সাদা ভাত, এখানে একটা শুক্তো, ডাল, ঝুরঝুরে আলু ভাজা, এখানে আছে চিকেন কষা, এখানে চাটনি, আর এখানে লেবু, লঙ্কা, পেঁয়াজ এই সমস্ত।
কেমন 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 তার হাসছে দেখো, কেমন খাওয়া দেখে তোমার মেয়ে হাসছে।
তো এটা হলো আমাদের থালি। আর ওদের মহারাজ থালিতে কি কি আছে সেটা দেখাচ্ছি, দাঁড়াও আমাদের দেখাই মহারাজের থালিতে কি কি ওরা অর্ডার করেছে। সবার প্রথমে এই যে সাদা ভাত, বাসন্তী পোলাও, এখানে একটা কিছু একটা কি বলে না সর্ষে কিংবা পোস্ত টাইপের কিছু একটা আছে, এটা ডাল, ঝুরঝুরে আলু ভাজা, এটা হলো মাটন, এখানে লেবু লঙ্কা, এখানে চাটনি। এই তোদের আর আইটেম কই? ওই দেখো পাবদা, বড় বড় পাবদা, এতনা কুচ খানা যে দেখো কত কিছু অর্ডার দিয়েছে। আজকে আমার সব পয়সা গেল, এত টাকা এরা বিল করেছে, এত টাকা খাবার দাবার খেয়েছে, গাইস কোথা দিয়ে নেবো, গরিব টাকা নেই।
এই যে দই আসছে, সোনু দইটারে
আমার মামা দেখো চাটনি দিয়ে খাচ্ছে।
কোথা দিয়ে নেবো এত টাকা? টাকা পয়সা সব চলে গেল।
ছোট্ট, তুই যদি এরকম কান্না করিস কি করে খাওয়ার সত্যটা পাবো?
যাই হোক গাইস, চলো এখনো রাত্রে মাছের ওখানে পাঁপড় চাটনি, মানে পাঁপড় আর দই।
আবার ছুটছি।
তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করি, আর বেশি বকর বকর না করে।
ওমা, দইটা তুমি লাস্টে খেও মা।
আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, আর অনেকটা খাবার আমরা খেতেও পারিনি, কারণ এতটা অর্ডার দেওয়া ছিল না। মহারাজ থালি মানে অনেকগুলো আইটেম, তো এতটা আমাদের পক্ষে সম্ভব ছিল না খাওয়ার, তো যতটা খেতে পারিনি এই যে প্যাকিং করে নেওয়া হয়ে গেছে। শুধু শুধু তো অতটা খাবার ফেলে দিয়ে লাভ নেই বলো। তো এখন বিল করাতে রাহুল দা যাবে, কারণ রাহুল দা বিল করবে, আমি রাহুল দাকে পেমেন্ট করে দেবো। আর কত টাকা বিল হয়েছে সেটা আমি তোমাদের নাপতে নাপতে গিয়ে বলে দেবো।
চিনি কোথায়? চিনি চিনি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, চিনি তখন বলেছিলাম যে তোমাদের দেখাও যে কত টাকা বিল হয়েছে, কিন্তু তখন মানে এত এক একজনের প্রেশার এসেছিলো, তার জন্য আর বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, তাই তখন দেখাতেও পারিনি। তো ওখানে বিল হয়েছিল, বেশি বিল হয়নি, 3000 টাকা বিল হয়েছিল জাস্ট। তো সেটাই দেওয়া হয়েছে, দিয়ে ওখান থেকে বেরিয়ে যাই। আর সব আমি পেমেন্ট করিনি, আমার রাহুল দা আমার উপর দয়া করে অনেকটা পেমেন্ট রাহুল দাও দিয়েছে আর আমিও দিয়েছি, দুজন মিলে পেমেন্ট করেছি। তারপরে বাড়ি এসেছি, সবাই মিলে একটা টানা ঘুম দিয়েছি। এত হেভি খাওয়া হয়ে গেছিলো না ঘুম দিয়ে পাচ্ছিলামই না, তো সবাই মিলে কিন্তু একটা ঘুম দিয়েছি। ঘুম দিয়ে উঠেছিল আমাদের ডান্স ক্লাস, মানে রাহুল দা যে the back dance গুর যে ডি যে ক্লাসটা হয়, তো সেই ক্লাসটা ছিল কালকে, বাট আমার জন্মদিনের জন্য সেটা ক্যান্সেল করে আজকে ফেলা হয়েছিল। তো সেই ক্লাসটা করলাম, ক্লাস করে এখন জাস্ট সবাই বসে আছি, যে যার মতন কাজ করছি। এখন আমি সব গিফটগুলো আনবক্সিং করবো, যেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। তো অবশ্যই নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো।
তুলতে পারবে এটা
তো চলো এখন গিফটগুলো আনবক্সিং করে নিই, দেন আবার তোমাদের সাথে কথা হচ্ছে। মাম কি গল্প বলছিলা?
মা, আমার তো ফুটে ছিল,
হুম, বলো বলো বলো।
তো ফুটে ছিল তো।
অন্ধকারে একটা ভূতু ছিল। হ্যাঁ, তারপরে ভূতুটা কি করলো?
আবার জং লাগাচ্ছিল,
দোলনা খাচ্ছিল ভূতুতে,
আবার জং লাগাচ্ছিল, আবার রক্ত লাগছিল, আবার দুটো, আবার দুটো হয়ে গেছিল, আমার কালো হয়ে গেছিল,
চোখ নাড়াচ্ছিল, হ্যাঁ, দুর্গা হয়ে গেছিল, আবার কালি হয়ে গেছিল। আর আর
আর কিছু
আর কিছু না, গল্প শেষ।
হ্যাঁ
বাহ বাবা, তুমি বলো তরমুজকে ইংরেজিতে কি বলে বলো? এই যে বলো একটু আমা বলো। আচ্ছা আমকে কি বলে? তুমি কিছু জানো না? তুমি পচা বেবি, তুমি পচা বেবি একটা।
না না, পাতে যাবি না।
তাহলে বলো আমকে কি বলে?
ম্যাঙ্গো,
এদিকে ফিরে বলো, সবাই দেখতে পাচ্ছে না। আমকে কি বলে?
ম্যাঙ্গো,
আর তরমুজকে?
ওয়াটারমেলন,
কলাকে?
কে বলে বলো?
তুমি বলো, জানো তো, তুমি বলো।
তুমি বলো। তুমি বলো।
বানানা।
বানানা।
তোমার হেড কোথায়?
এই যে।
তোমার আই কোথায়?
এই যে।
তোমার নোজ কোথায়?
এই যে।
নোজ, হ্যাঁ।
এই যে।
তোমার টুথ কোথায়?
এই যে।
টুথ, টুথ কোনটা? টুথ, হ্যাঁ। তোমার টাং কোনটা? ইয়েস। তোমার চিক কোনটা? চিক্স, চিক্স কোনটা? Cheeks, no, yes. তোমার হ্যান্ড কই?
ঠিক আছে।
হ্যান্ড, হ্যাঁ, হ্যান্ড কোথায়?
এই যে।
তোমার লেগ কোথায়?
এই যে।
তোমার বেলি কোথায়?
এই যে।
তোমার নেক কোথায়?
এই যে।
নেক, নেক, নেক মানে কি?
এই।
নেক
না।
তুমি ভুলে গেছো, নেক মানে গলা। হ্যাঁ, ভুলে যায় শুধু। টাইগার মানে কি পাপা?
বাঘ।
আর লায়ন মানে?
সিংহ।
গোট মানে কি? গোট।
ছাগল।
আর এলিফ্যান্ট মানে কি বলো?
বলবো না।
বলবা না? কাউ মানে কি? কাউ,
আবার ম্যাঙ্গো।
না না, কাউ মানে কি বলো?
গলু।
এই তোমার বাবা তো কত জন সব ভুলে যায়, শুধু ভুলে যায়, পড়াশোনা করে না।
না না, আবার অনেক।
বলো অরেঞ্জ মানে কি?
বলবো না।
ও একটু আলাদা আটখানা।
কি হচ্ছে ছুটি? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে নাকি?
কালকে যেহেতু আমার বার্থডে ছিল, তাই রাহুল দা আমাকে 21 বছর বয়স বলে 21টা গিফট দিয়েছে, সেগুলো আমি এখনো কালকে খুলিনি।
রাহুল দা একা দিইনি, তোমার বড়দিও দিয়েছে, অনন্যাও দিয়েছে।
সবাই মিলে 21টা গিফট দিয়েছিল, যেটা আমি এখনো খুলিনি, সেটাই আজকে খুলবো, যেটা তোমরা দেখতে পারবে নেক্সট ভিডিওতে।
কতখানি রয়েছে এই দেখো।
কতখানি রয়েছে? তো এই কাল আর রাতে লাস্ট ইন্ট্রোটা দিতে পারিনি, মনে নেই আর কাজ বাজ করতে করতে। তো যাই হোক, সকাল সকাল কিন্তু ঘুম দিয়ে উঠে পড়েছি, আর এখন অনেক বেলা হয়ে গেছে, খুব একটা সকালে উঠতেও পারিনি। আজকে বাড়িতে অনেক কাজ, আমার ঘরটা পুরোটা পরিষ্কার করবো, সেটা তোমরা ভিডিওতে দেখতেই পেয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। তো যাই হোক, এই ভিডিওটা আর বেশি বড় না করে এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.